আমার ছোট ছেলে কিছু কিছু সবজি আছে খেতে চায় না, সেটার মধ্যে এই যে যেমন ধরেন কহি, পটল, এই টাইপের সবজিগুলো যদি ভাজি টাজি করি ও হচ্ছে খেতে চায় না, বা পটল দিয়ে তরকারি রানলে একদমই খেতে চায় না। তো এই সেম সবজিগুলাই কিভাবে ওরে খাওয়ানো যায় সেটা তো আমি ভালো করেই বুঝি। ওর চোখে কীভাবে এগুলো আকর্ষণীয় করা যায় বা ও এগুলো দেখলেই বলবে যে এটা দিয়েই খাবো, সেই ব্যবস্থা তো আমাকে করতেই হবে। কেননা সবজি খাওয়াইতে হবে, খাওয়ানো শিখাইতে হবে, সেটা তো দায়িত্ব আমার। আর আমার কথা কি বলবো, সব মায়েরাই হয়তো বা বুঝে যে তার বাচ্চারা কোন জিনিসটা কিভাবে খেতে পছন্দ করবে। তো এই চিন্তা করে আমি আজকে হচ্ছে এই তরকারিটা রান্না করব। আর হচ্ছে এই টাইপের তরকারিটা আমি রান্না করলে একটু ঝাল ঝাল করে করি, কিন্তু ওর জন্য আমি ঝাল দিব না, কারণ আমি যখন আমার জন্য আলাদা কিছু রান্না করি আমি খেয়াল করে দেখেছি যে ওর ওই জিনিসটার প্রতি ওর আকর্ষণ যায় এবং বলে যে এটা কি রান্না করছো, এটা আমি খাবো। তখন খেতে নিয়ে দেখে যে ঝাল, তখন আমার নিজেরই মনটা খারাপ হয়ে যায় যে ওর এই জিনিসটা খেতে মন চাইলো, আমি তো বুঝতে পারিনি। তখন আমি করি কি, একটু ঝাল কম দিয়ে রান্না করি যেন ও খেতে পারে। এখন এই যে সবজিগুলো যে ও পছন্দ করে না, এই জিনিসটা আমি ওর চোখে একদম আকর্ষণীয় করে দিব এবং এমনকি ও এটা দিয়েই শুধু খাবারটা খেয়ে ফেলে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমার খুবই ভালো লাগে যখন যে জিনিসটা খেতে চায় না ওই জিনিসটা আমি যখন ওরে খাওয়াতে পারি, নিজেরে খুব মানে সাকসেস সাকসেস এরকম মনে হয় যে আমি একদম সাকসেস হয়ে গেছি, এরকম লাগে। এই যে কহি পটল, এগুলা কিন্তু ওর একদমই অপছন্দের তরকারি, কিন্তু আজকে ও কী করলো, এগুলা দিয়েই ও খুব তৃপ্তি নিয়ে হচ্ছে ভাতটা খেয়ে নিল। আর ও বুঝতেই পারলো না ও আর এগুলা কি। পরে আমি যখন বলে দেই এগুলা কিন্তু এই সবজি, তখন ও বলে কেন এভাবে তো মজাই লাগে, তাহলে আমাকে এইভাবেই দিও। এভাবেই করে আসলে আমরা বাচ্চাদের খাওয়াই আর কি, কি করব, ওরা যেভাবে পছন্দ করবে ওভাবে কিন্তু খাওয়াইতে হবে, আর সব টাইপের খাবার খাওয়ানো শিখাইতে হবে।
এই তো আমার রান্না কমপ্লিট। আর আজকের রান্না ছিল কহি আর পটল দিয়ে আমার চিংড়ি মাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।